বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এখন যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে ঢাকা-দিল্লি সম্পর্ক, ভারতের মনোভাব পাল্টাতে হবে। আপনারা জানেন, বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের দীর্ঘদিনের অভ্যাস সারতে পারছে না ভারত। উনিশশো একাত্তর এর স্বাধীনতার আগে থেকে দিল্লি এটি করে আসছে, আগে গোপনে করত, গত প্রায় দুই দশক ধরে সেটি প্রকাশ্য রূপ নিয়েছে। ভারত হয়ে উঠেছিল ঔপনিবেশিক শক্তির মতো। বাংলাদেশ থেকে তার অর্থনৈতিক, রাজনৈতিক সমস্ত স্বার্থ শতভাগ আদায় করে নিয়েছে। বিনিময়ে বাংলাদেশের ন্যূনতম প্রাপ্যটুকু দেওয়ার গরজ বোধ করেনি, বরং সীমান্তে একের পর এক বাংলাদেশি গুলি করে হত্যা করেছে। বাংলাদেশের মানুষের স্বতন্ত্র ধর্মীয় সাংস্কৃতিক চেতনা ধ্বংসের জন্য অনুগত রাজনৈতিক দল এবং সাংস্কৃতিক অঙ্গনে অবিরাম আগ্রাসন চালিয়ে গেছে। বাংলাদেশে ছাত্র গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পরেও দেশটির আচরণে বিন্দুমাত্র পরিবর্তন লক্ষণ নেই। তারা পলাতক হাসিনাকেই শুধু আশ্রয় দেয়নি, তাকে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড চালানোর সুযোগ করে দিয়েছে। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার ও সংখ্যালঘুদের মাঠে নামানোর পেছনে সর্বতোভাবে ইন্ধন জুগিয়ে চলেছে। দেশের মন্ত্রীরা ভুল অনুমান নির্ভর প্রচারণা চালিয়ে যাচ্ছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, বাংলাদেশে নাকি জোর করে হিন্দুদের ধর্মান্তরিত করা হচ্ছে। মূলত হিন্দুত্ববাদী ভারতে তারা সংখ্যালঘুদের প্রতি যে আচরণ করতে অভ্যস্ত তা বাংলাদেশেও ঘটে এমন ধোঁয়া তুলতে চান এবং প্রচারণা চালিয়ে যেতে চান। ভারতের এই মাতব্বরি এবং দাদাগিরি এখন বাংলাদেশের মানুষ মানবে না। তাদের গণতন্ত্রের প্রতি অঙ্গীকার রক্ষা করে আন্তর্জাতিক রীতিনীতি অনুযায়ী বাংলাদেশের সাথে সৎ প্রতিবেশী সুলভ আচরণে অভ্যস্ত হতে হবে। কয়েকদিন আগেই চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে গরু পাচারকালে প্রথমবার পাঁচ ভারতীয় চোরাচালানিকে আটক করেছে বিজিবি। তাদের ফেরত দেওয়া হয়নি। এতে খুব বিস্মিত হয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বিএসএফ দাবি করছে, অনুপ্রবেশের ঘটনা ভুলক্রমে ঘটেছে, অনুপ্রবেশকারীদের খারাপ উদ্দেশ্য ছিল না। তাই দুই সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সুসম্পর্কের স্বার্থে আটক ব্যক্তিদের ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানায় বিএসএফ। বিএসএফ অবাক হওয়া দেখে বাংলাদেশের মানুষ হতবাক।
গত সতেরো বছরে বিএসএফ এমনকি বাংলাদেশের ভিতরে ঢুকেও বাংলাদেশের নাগরিকদের হত্যা করে বলেছে ওরা অনুপ্রবেশকারী। আপনারা জানেন যে ফেলানিকে গুলি করে কাঁটাতারের বেড়ার উপরে ঝুলিয়ে রাখা, এমন হাজারো হাজারো নির্মম হত্যার ঘটনা আমাদের স্মৃতি থেকে মুছে যায়নি। বিজেপি যদি বিএসএফের কায়দায় অনুপ্রবেশকারী পাঁচ ভারতীয়কে গুলি করে মারত, তাহলে বিস্মিত হওয়ার কারণ হতে পারত। বিজেপি তা করেনি, আটককৃতদের পুলিশের হাতে তুলে দিয়েছে। এটাই আইনসম্মত। বিএসএফ বলছে সুসম্পর্ক কথা। আমরা বলতে চাই, বিএসএফ এতগুলো বছর ধরে চালিয়ে আসা অন্যায় ঔদ্ধত্যপূর্ণ আচরণ আগে সংশোধন করুক, সদিচ্ছার প্রমাণ দিক, তারপর সুসম্পর্কের কথা বললে বিবেচনা করা যাবে। সুসম্পর্ক রক্ষার দায় একা বাংলাদেশের নয়, এটি ভারতের অনুধাবন করতে হবে, কারণ সীমান্তে অস্থিরতা করার জন্য মঙ্গল বয়ে আনবে না। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ ঢাকা-দিল্লি সম্পর্ক ভারতের মনোভাব পাল্টাতে হবে শীর্ষক শিরোনামে আমার আলোচনাটি করছিলাম। আমি এ বিষয়ে আর দু একটা কথা বলেই আজকের এই সংক্ষিপ্ত আলোচনাটি শেষ করতে চাই। শুধু দর্শকবৃন্দ ও শ্রোতাবৃন্দ, আপনারা জানেন ভারত একটি বৃহৎ প্রতিবেশী দেশ। এইটি সারা পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলোর ভিতরে একটি বড় দেশ এবং এই দেশটির পাশেই বাংলাদেশ। ভারতের বাংলাদেশ ছাড়াও আরও অনেকগুলো প্রতিবেশী আছে, যেমন নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, পাকিস্তান ইত্যাদি। আপনারা জানেন সাম্প্রতিককালে ভারতের একটি রাজ্যে একটি বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশের বারোটি জেলায় এই ভয়াবহ বন্যায় লক্ষ লক্ষ লোক বিপর্যস্ত হয়ে পড়েছে। অনেক বছর আগেই ভারত ফারাক্কা বাঁধের মাধ্যমে বাংলাদেশের শুষ্ক মৌসুমে এই নদীগুলো সব মরুভূমির মতো হয়ে যায়। আবার বর্ষাকালে যখন পানির চাপ বাড়ে তখন এই ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার পর ফলশ্রুতিতে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা ডুবে যায়। ঠিক তেমনইভাবে অনেকগুলো নদী, যে নদীগুলোর উৎস ভারতের বিভিন্ন জায়গায়, এই নদীর উৎসে বিভিন্ন জায়গায় বাঁধ দেওয়ার ফলশ্রুতিতে বিভিন্ন সময়ে তারা বাঁধ কখনো আটকে দিয়ে, পানি আটকে দিয়ে, পানির প্রবাহ কমিয়ে দেয় শুষ্ক মৌসুমে, তখন বাংলাদেশে মরুভূমির অবস্থা দেখা দেয়। আর বর্ষা মৌসুমে যখন পানির চাপ বাড়ে তখন এই বাঁধগুলো খুলে দেওয়ার ফলে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা বন্যা কবলিত হয়ে যায়। তাছাড়াও ভারতের সীমান্তে বিভিন্ন সময় এই বিএসএফগুলোতে বাংলাদেশ অনেক লোক নিরীহ তারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে। সবসময় ভারত এই প্রতিবেশী রাষ্ট্রগুলোর পরে সময় সময় অন্যায় আচরণ করে থাকে, মাতব্বরি করে থাকে, দাদাগিরি করে থাকে, যার ফলশ্রুতিতে নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা এই দেশগুলোর সাথেও দিল্লির সম্পর্ক ভালো নয়। গত প্রায় পনেরো ষোলোটি বছর দীর্ঘ সময়ব্যাপী শেখ হাসিনার সরকার ক্ষমতায় ছিল। ক্ষমতা থাকাকালীন সময়ে বাংলাদেশের কাছ থেকে নানান সুযোগ সুবিধা আদায় করে নিয়েছে, কিন্তু বাংলাদেশের প্রাপ্য তেমন হয়নি। এখন তো নতুন পরিস্থিতি তৈরি হয়েছে, শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে। এই সরকারের সাথে ভারতের সম্পর্ক আমরা যতটুকু জানি, এই সম্পর্ককে আরও উন্নত করতে হবে। ভারত এখনও প্রচার চালিয়ে যাচ্ছে বিভিন্ন গণমাধ্যমে যে এই বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় নানান ধরনের নির্যাতনের শিকার হচ্ছে, কিন্তু এগুলো সবই অপপ্রচার। বাংলাদেশে বিক্ষিপ্ত দুই একটা ঘটনা ঘটলেও বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায় কোনো অন্যায় আচরণের শিকার হয়নি। এই হিন্দুদেরকে পাহারা দিয়েছে বাংলাদেশের জনগণ। সুতরাং আমি সর্বশেষে যেটি বলতে চাই, বাংলাদেশ ভারতের তুলনায় ছোট একটি দেশ হলেও বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। নতুন যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের সাথে দিল্লি ভারতের সরকার তারা সুসম্পর্ক বজায় রেখে আগামী দিনে এই বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক দৃঢ় হবে, মজবুত হবে এবং ভারতের কাছ থেকে আমরা প্রতিবেশী সুলভ আচরণ দেখতে চাই। কোনো অবস্থাতেই আমরা দাদাগিরি দেখতে চাই না। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি এই ঢাকা দিল্লি সম্পর্ক যে আলোচনা করছিলাম সে আলোচনাটি আমি এখানে শেষ করতে চাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।